নমস্কার। বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা বা অনেকেই বলে থাকেন old age pension. পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই পেনশনে আপনি যদি নাম নথিভুক্ত করতে চান, সেটা অফলাইনের মাধ্যমে আপনাকে ফর্ম ফিল আপ করে নাম নথিভুক্ত করতে হবে। সেই নাম নথিভুক্ত করার ক্ষেত্রে আপনাকে সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তাই সঠিকভাবে কিভাবে ফর্ম ফিল আপ করবেন যাতে আপনার আবেদনপত্রটি রিজেক্ট বা বাতিল হবে না, সেই সঙ্গে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস রয়েছে এবং বয়সের সীমা কী রয়েছে, সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। স্ক্রিনে আপনি যেই ফর্মটি দেখতে পাচ্ছেন, Government of West Bengal Joy Bangla pension scheme. এখন সমস্ত কিছু ভাতা বা সমস্ত কিছু পেনশনের জয় বাংলা পেনশন স্কিমের আন্ডারে চলে গেছে। এটা হচ্ছে application for old age pension, অর্থাৎ বার্ধক্য ভাতা এবং অনেকে বৃদ্ধ ভাতা বলে থাকেন বা অনেকে old age pension বলে থাকেন। এর জন্য ষাট বছর বয়স হওয়া জরুরি এবং এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এবং সমস্ত ফর্ম আলাদা আলাদা রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা বিভিন্ন রকম পেনশন স্কিম। এটা বার্ধক্য ভাতার ফর্ম। সঠিক ফিল আপ করার পদ্ধতি আপনাকে দেখে দেবো এবং এইভাবে আপনি ফিল আপ করলে আপনার ফর্মটি রিজেক্ট বা বাতিল হবে না। Application form to be filled in English block capital letters only. আপনি বড় হাতের এবং ক্যাপিটাল লেটারে এই ফর্মটি ফিল আপ করবেন এবং ইংরাজিতে ফিল করবেন। Please tick appropriate boxes wherever applicable. আপনি এমন এমন জায়গা রয়েছে যেখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, যদি আপনি সেখানে অ্যাপ্লিকেবল হন সেখানে টিক চিহ্ন দিয়ে দেবেন এবং সমস্ত কিছু গাইড এই ফর্ম ফিল আপ পদ্ধতিতে আপনাকে দেখিয়ে দেবো। এবং ডান দিকে দেখতে পাচ্ছেন affix colour passport size photograph. এখানে আপনি একটি ফটোগ্রাফ পেস্ট করে দেবেন পাসপোর্ট সাইজ এবং এই ফটোর উপরে কোনো সই করবেন না। এরপর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, অ্যাপ্লিক্যান্ট নেম, যিনি আবেদনকারী রয়েছেন ওনার ফার্স্ট নেম দেবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, লাস্ট নেম বা পদবি আপনি দিয়ে দেবেন। ধরুন একজনের নাম গণেশচন্দ্র মাইতি, ফার্স্ট নেমে গণেশ লিখবেন এবং যদি মিডিল নেম চন্দ্র থাকে চন্দ্র লিখে দেবেন এবং লাস্ট নেম মাইতি যদি হয় মাইতি লিখে দেবেন। Next option gender, male female others. যদি মেল হয়ে থাকেন বা পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে মেলের সোজা টিক চিহ্ন দিয়ে দেবেন, ফিমেল হলে ফিমেলের সোজা টিক চিহ্ন দিয়ে দেবেন, যদি আদার্স কোনো ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি তার সোজা টিক চিহ্ন দিয়ে দেবেন। Next option date of birth, অর্থাৎ জন্ম তারিখ, D D M M Y Y ফরম্যাটে জন্ম তারিখ লিখে দেবেন, দিন মাস এবং বছর। এবং তারপর দেখতে পাবেন age as on first January of current year. যেহেতু এটা দু হাজার পঁচিশ সাল চলছে, আপনার জন্ম তারিখ থেকে এক এক দু হাজার সাল হিসেব করে নেবেন, দেখবেন ষাট বছর হয়েছে কিনা। সেটা কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে জানবেন যে ষাট বছর হয়েছে কিনা? অনেকে ঠিকঠাক বয়স হিসেব করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু অনেকের অসুবিধে হয়, ভুলভ্রান্তি ঘটে, সেক্ষেত্রে ফর্ম কিন্তু রিজেক্ট হয়। আপনাকে খুব সহজ পদ্ধতি আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার সার্চ ব্রাউজারে এজ ক্যালকুলেটর লিখবেন, দেখবেন প্রথম একটি অপশান এসেছে। প্রথম অপশান এজ ক্যালকুলেটর, এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস আসবে। ডেট অফ বার্থ, প্রথমে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ আপনি দিয়ে দেবেন। তারপর age at the date of, নিচের যে অপশানটি রয়েছে নিচে এক এক দু হাজার পঁচিশ করে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন ক্যালকুলেট একটি অপশান রয়েছে, ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। প্রথমে জন্ম তারিখ দেবেন। দ্বিতীয় যে অপশানটি রয়েছে, আবার বলছি, দ্বিতীয় অপশানে আপনি এক এক দু হাজার পঁচিশ করবেন। তাহলে এক এক দু হাজার পঁচিশ হিসাবে আপনার বয়সটি খুব সহজভাবে হিসেব হয়ে যাবে। এখানে ক্যালকুলেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন যে আপনার বয়স কত হয়েছে। এখান থেকে বয়সটি নিয়ে নেবেন বা এখানে দেখে নেবেন বা কপি করে নেবেন। বয়সটি আপনি নির্দিষ্ট জায়গায় ফর্মের ইনপুট করে দেবেন বা লিখে দেবেন। এভাবেই খুব সহজ পদ্ধতিতে আপনি বয়স ক্যালকুলেট করে নিতে পারবেন। যদি নিজে থেকে ক্যালকুলেট করে নেন সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এভাবেই খুব সহজেই আপনি নিখুঁতভাবে বয়সটি লিখে দিতে পারবেন। এবং এরপর আপনি দেখতে পাচ্ছেন বাবার নাম, ফাদার্স নেম, বাবার নাম দেবেন, এটা ম্যান্ডেটরি রয়েছে, বাবার নাম দিতেই হবে। First name, middle name, last name সেই একইভাবে দেবেন। এবং মাদার্স নেম, প্রথমে ফার্স্ট নেম দেবেন, তারপর মিডিল নেম থাকলে মিডিল নেম দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই, এবং লাস্ট নেম যদি থাকে লাস্ট নেম বা পদবি আপনি দিয়ে দেবেন। এরপর কাস্ট, জেনারেল, জেনারেল যদি হয়ে থাকেন তার পাশে চেক বক্সে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি এসসি হয়ে থাকেন এসসির পাশে চেক বক্সে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি এসটি হয়ে থাকেন এসটির পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি আদার্স কোনো ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে তার পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। এভাবেই আপনি কাস্টটি ফিল আপ করে নেবেন। এরপর মেরিটিয়াল স্ট্যাটাস, যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন তার পাশে টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি উইডো হয়ে থাকেন তার পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। যদি ম্যারিড হয়ে থাকেন, বিবাহিত হয়ে থাকেন, তার পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। উইডোয়ার হয়ে থাকলে তার পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন এবং সেপারেটেড থাকলে সেপারেটেডের পাশে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। এভাবে ম্যারিটিয়াল স্ট্যাটাস আপনি সুন্দরভাবে ফিল করতে পারবেন। Next option spouse name if applicable, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, আপনি স্পাউস নেম দিতেই পারেন বা নাও দিতে পারেন। স্বামী বা স্ত্রীর নাম আপনি দিয়ে দেবেন। ফার্স্ট নেম দেবেন, যদি মিডিল নেম থাকে মিডিল নেম দেবেন, তারপর লাস্ট নেম দিয়ে দেবেন। এভাবেই আপনি স্পাউস নেম ফিল করবেন। Monthly family income, next option monthly family income. Monthly family income R S লেখা রয়েছে। দেখবেন অনেক সময় ইনকাম সার্টিফিকেট আপনাকে পঞ্চায়েত থেকে বা অঞ্চল থেকে দেওয়া হয়, সেখানে মান্থলি ইনকাম লেখা থাকে না, বাৎসরিক ইনকাম লেখা থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, ধরুন আপনার বাৎসরিক ইনকাম বাহাত্তর হাজার টাকা ওই সার্টিফিকেটে লেখা রয়েছে, এখানে আপনি বারো দিয়ে বাহাত্তর হাজার ভাগ করে দেবেন। তাহলে আপনি কী হবে, এখানে ছ হাজার টাকা প্রতি মাসে ইনকাম হয়ে যাবে, তাহলে এখানে ছ হাজার টাকা লিখে দেবেন। আপনার সার্টিফিকেট অনুযায়ী কত টাকা ইনকাম দিয়েছে পঞ্চায়েত সেটা বারো দিয়ে ভাগ করে নেবেন, তাহলে আপনি হিসেবটা এখানে পেয়ে যাবেন। এবং সার্টিফিকেটের কথা বলে রাখি, সার্টিফিকেটে যেমন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা পঞ্চায়েতের যে কোনো স্টাফের সই থাকে, সেই সঙ্গে প্রধানের সই থাকবে এবং মেমো নাম্বার যেন অবশ্যই থাকে, তা না হলে আপনার আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাবে। Next option personal identification number, Aadhaar number, আপনার বারো সংখ্যার আধার নাম্বার দেবেন, কারণ এই আধার নাম্বার দিয়ে আপনার বয়সটি হিসেব হবে। এবং সেই সঙ্গে EPIC card number, voter I D number, যেটাই ভোটার আইডি কার্ড নাম্বার সেটাকে এপিক কার্ড নাম্বার বলা হয়, আপনার এপিক কার্ড নাম্বার দেবেন। এবং নেক্সট অপশান কন্ট্যাক্ট ডিটেলস, দেখবেন স্টেট বা রাজ্যের নাম আগে থেকে লেখা রয়েছে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, নির্বাচনী ক্ষেত্র, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এটা ম্যান্ডেটরি নয়, যেটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আপনি যদি না জানেন আপনি প্রতিবেশী কাউকে জিজ্ঞেস করবেন, যারা এইসব কাজের সঙ্গে যুক্ত রয়েছে ওনারা বলে দেবেন, এবং না লিখলে এখানে কোনো অসুবিধা হবে না। তারপর ডিস্ট্রিক্ট বা জেলার নাম দেবেন, যেই জেলাতে আপনি বসবাস করেন বা ডকুমেন্টসে যেই জেলার নাম রয়েছে। তারপর পুলিশ স্টেশনের নাম দেবেন বা থানার নাম দেবেন। তারপর ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, আপনি যদি গ্রামাঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে ব্লক, এখানে ব্লকের নাম দিয়ে দেবেন। মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন এরিয়ায় বসবাস করলে মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নাম নির্দিষ্ট জায়গায় লিখে দেবেন। এভাবেই আপনি খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে ফিল করবেন, যাতে না ফর্মটি রিজেক্ট হয়। এবং ভিডিওটি স্কিপ করবেন না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ফর্মের এখনও অনেকগুলি পার্ট রয়েছে, তাই আপনি দেখতে থাকুন। Next option G P name, ward এবং ওয়ার্ড নাম্বার এখানে দেবেন যদি পৌরসভা এলাকায় বসবাস করেন। জিপি বলতে গ্রাম পঞ্চায়েতের নাম এখানে দেবেন এবং ভিলেজ, টাউন, সিটি, এখানে গ্রামের নাম দেবেন। যারা শহরাঞ্চলে বসবাস করেন শহরের নাম দেবেন, সিটির নাম দিতে পারেন। হাউস প্রেমিস নাম্বার, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, যদি আপনার কাছে হাউস নাম্বার থাকে, দেখবেন ভোটার লিস্টে হাউস নাম্বার লেখা রয়েছে, আপনি দিতে পারেন এখানে। স্ট্রিট নেম ম্যান্ডেটরি নয়, যদি থাকে স্ট্রিট নেম আপনি লিখে দিতে পারেন। তারপর পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম আপনাকে দিতেই হবে, এটা ম্যান্ডেটরি রয়েছে। আপনি পোস্ট অফিসের নাম বা ডাকঘরের নাম দেবেন। তারপর পিনকোড নম্বর সঠিকভাবে নির্দিষ্ট জায়গায় ইনপুট করে দেবেন বা লিখে দেবেন। Next option number of years dwelling in West Bengal, আপনি পশ্চিমবঙ্গে কত বছর ধরে বসবাস করছেন। আপনার জন্ম তারিখের সঙ্গে এক এক দু হাজার পঁচিশ, এটি একটু হিসেব করে নেবেন যে কত বছর আপনি বসবাস করছেন আপনার জন্ম থেকে, সেই কত বছর হয় সেই বছরটি এখানে লিখে দেবেন ইয়ার্সের পাশে।
এবং তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। এমন মোবাইল নাম্বার দেবেন যেই মোবাইল নাম্বার অন্য কোনো স্কিমে যুক্ত নেই। অনেকের কৃষক বন্ধু রয়েছে, সেখানে সেই মোবাইল নাম্বার রয়েছে, কিন্তু আপনার সুবিধের জন্য বলছি এমন মোবাইল নাম্বার দেবেন যেই মোবাইল নাম্বার অন্য কোনো স্কিমে যুক্ত নেই। ইমেল আইডি যদি থাকে ইমেল আইডি দেবেন, না দিলে কোনো অসুবিধা হবে না, যদি থাকে আপনার কাছে অবশ্যই আপনি দেবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেবেন। চেষ্টা করবেন সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার, জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না। এরপর দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসের যে প্রথমে রয়েছে ব্যাংক নেম, যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম দেবেন। দেখবেন ব্যাংকের প্রথম ব্যাংকের পাসবইয়ের প্রথম পেজেই লেখা রয়েছে কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে। তারপর ব্যাংক ব্রাঞ্চ নেম, প্রথম পেজেই দেখতে পাবেন ব্যাংকের পাসবুকে ব্রাঞ্চ নেম লেখা রয়েছে। Bank account number, bank account number সঠিকভাবে দেবেন এবং আইএফএসসি কোড, এবং ব্যাংক নেম এবং আইএফএসসি কোড অনেকেই গণ্ডগোল করে ফেলেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের ইউনাইটেড ব্যাংকের অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটি এখন ব্যাংক মার্জ হয়ে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে গেছে। সেক্ষেত্রে এখানে অনেকেই ইউনাইটেড ব্যাংক লিখে রাখছে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আপনি পাঞ্জাব ব্যাংক লিখবেন যদি আপনার ইউনাইটেড ব্যাংকের আগে অ্যাকাউন্ট থাকে, এবং আইএফএসসি কোডও চেঞ্জ হয়ে গেছে, সেটা পাঞ্জাব ব্যাংকের আইএফএসসি কোড হবে। এরকমভাবে অনেক ব্যাংক মার্জ হয়ে গেছে, অনেকে ভুল তথ্য পরিবেশন করছে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে, আপনি টাকা পাবেন না। তাই আপনি সঠিক ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দেবেন। Enclosure list, self attested copy, যা যা ডকুমেন্টস এখানে লেখা রয়েছে সমস্ত ডকুমেন্টস দেবেন এবং ডকুমেন্টসে নিচে সই করে দেবেন এবং প্লিজ চেক অ্যাপ্রোপ্রিয়েট বক্স, যে যেই ডকুমেন্টস দেবেন ডান দিকে টিক চিহ্ন দিয়ে দেবেন। পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ নির্দিষ্ট জায়গায় পেস্ট করে দেবেন। আধার কার্ড দেবেন, ভোটার কার্ড দেবেন, কাস্ট সার্টিফিকেট যদি আপনি এসসি এসটি ওবিসি হয়ে থাকেন কাস্ট সার্টিফিকেট দেবেন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনকাম সার্টিফিকেটের মধ্যেই পেয়ে যাবেন। ইনকাম সার্টিফিকেট তো আপনাকে দিতেই হচ্ছে, ইনকাম সার্টিফিকেটের সঙ্গে অরিজিনাল ইনকাম সার্টিফিকেট দেবেন, তার সঙ্গে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি অ্যাটাচ থাকবে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেটের সঙ্গে দেখতে পাবেন রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটি থাকে। Copy of first page of bank passbook, bank পাসবুকের প্রথম পেজ দেবেন যেখানে bank account number, I F S C code রয়েছে এবং সেই সঙ্গে অনেকের ব্যাংক পাসবুক নেই, সেক্ষেত্রে ক্যান্সেল চেক দিয়ে দেবেন। এবং আদার্স প্লিজ স্পেসিফাই, আদার্স কোনো ডকুমেন্টস যদি দিতে থাকেন সেই ডকুমেন্টস দিয়ে ডান দিকে চেকবক্সে টিক চিহ্ন দিয়ে দেবেন। এবং সেলফ ডিক্লারেশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্লিজ টিক অ্যাপ্রোপ্রিয়েট বক্স, এখানে এনএসএপি old age pension, কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম পেনশনের এখানে লিস্ট বা প্রকল্পের লিস্ট রয়েছে যেখান থেকে টাকা দেওয়া হয়। এবং এর মধ্যে আপনি যদি কোনো পেনশনের টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে চেকবক্সে আপনি টিক চিহ্ন দেবেন যে বক্সগুলো করা রয়েছে। তা না হলে যদি না কিছুতে টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে কিছু করার দরকার নেই, বাম দিকে তারিখ লিখবেন, ডান দিকে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট এখানে সই করে দেবেন। নেক্সট অপশান অ্যাকনলেজমেন্ট, এই অ্যাকনলেজমেন্টটি ওনারা অফিস থেকেই পূরণ করে দেয়, তবুও আপনি দেখে রাখুন, পরবর্তীতে আপনাকে যদি পূরণ করতে বলে আপনি তখন যদি আপনি এখান থেকে দেখে রাখেন তাহলে আপনার কোনো অসুবিধে হবে না। Received one old age pension application form, এখানে প্রথমে যিনি আবেদনকারী রয়েছেন ওনার নাম দেবেন, তারপর সন, ডটার, ওয়াইফ অফ, এখানে যেটা হবে, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে এখানে টিকমার্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ফাদার, মাদার, হাজব্যান্ড, এখানে ফাদার, মাদার, হাজব্যান্ড এখানে নাম দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস বা ঠিকানা, আপনার ঠিকানা দেবেন, যিনি অ্যাপ্লিক্যান্ট রয়েছেন বা আবেদনকারী ওনারই ঠিকানা দেবেন। এবং তারপর অন লিখে একটা ডেট লেখা রয়েছে, যেই ডেটে আপনি জমা করবেন বা যেই তারিখে জমা করবেন সেই তারিখ এখানে লিখে দেবেন। একেবারে নিচে দেখতে পাচ্ছেন সিগনেচার অফ রিসিভিং অফিসার, যিনি রিসিভ করবেন তিনি এখানে একটি স্ট্যাম্প এবং সাইন করে আপনাকে অ্যাকনলেজমেন্টটি দিয়ে দেবেন। অবশ্যই আপনি জমা করছেন ফর্মটি, আপনি অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট বা রিসিভ কপিটি অবশ্যই নেবেন, যা পরবর্তীকালে আপনার কাজে লাগবে। নেক্সট অপশান আপনি দেখতে পাচ্ছেন ফর অফিস ইউজ অনলি, এখানে acknowledgement number, acknowledgement date, application I D, এটা অফিসেরই কাজ, অফিস থেকে এখানে লিখে দেবে। এবং ইনকোয়ারি অফিসার নেম, এটা আপনার কোনো কাজ নেই, আপনি জাস্ট দেখে রাখুন, এখানে আপনার কোনো রকম সই করতে হবে না। এবং এখানে কি কি দেখতে পাচ্ছেন, রিকমেন্ডিং অথরিটি নেম, কারা রিকমেন্ড করছে, মোবাইল নাম্বার ওনার, ওনাদেরই এখানে স্ট্যাম্প, সই সমস্ত কিছু থাকবে, এটা আপনার জানার কোনো দরকার নেই। এরপর এই ফর্মটি ফিল আপ করতে হবে। আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র, এখানে আমি আধার নাম্বার, আপনার আধার নাম্বার দেবেন, যিনি আবেদনকারী রয়েছেন ওনার আধার নাম্বার দেবেন এবং যা লেখা রয়েছে আপনি পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আধার নম্বর ধারকের স্বাক্ষর, যিনি আবেদনকারী রয়েছেন এবং যার আধার নম্বর দিয়ে এই অ্যাপ্লিকেশন ফর্মটি বা আবেদনটি ফিল আপ হয়েছে আপনার সই করবেন। সই করে নেওয়ার পর আবেদনকারীর নাম, যিনি আবেদনকারী রয়েছেন ওনার নাম দেবেন। এভাবেই এই ফর্মটি ফিল আপ করবেন। এবং পরবর্তীতে আরেকটি পেজ রয়েছে, দেখবেন এখানে ঘোষণাপত্র রয়েছে, বয়স্ক বিধবা ভাতা প্রকল্প সমাজ কল্যাণ দপ্তর। এখানে একটি সেলফ ডিক্লারেশন রয়েছে, আমি আমার জ্ঞান বিশ্বাস মতে ঘোষণা করিতেছি যে আমি শ্রী শ্রীমতী কুমারী, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে লিখবেন। এখানে আপনার নাম দেবেন, তারপর পিতার নাম বা স্বামীর নাম দেবেন, তারপর গ্রামের নাম দেবেন, পোস্ট অফিসের নাম দেবেন, থানার নাম দেবেন, জেলা তো লেখা রয়েছে। আপনার ক্ষেত্রে আপনার যদি যেই জেলা হবে সেই জেলার একটি ফরম্যাট রয়েছে, সেই জেলার নাম লেখা থাকবে। সেই সঙ্গে গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, তারপর পিনকোড নম্বর দেবেন, রাজ্য তো পশ্চিমবঙ্গ এর স্থায়ী বাসিন্দা হইতেছি, আমার বর্তমান বয়স, আপনি বয়সটি হিসেব করে নেবেন আপনার আধার কার্ডে যেই তারিখটি লেখা রয়েছে বা আপনার বার্থ সার্টিফিকেটে। এবং ইংরাজি, এখানে ইংরাজির যে সালটি রয়েছে জন্ম তারিখ, সেই জন্ম তারিখ ডিডি এম এম Y Y ফরম্যাটে লিখে দেবেন। এবং তারপর লেখা রয়েছে আমি একজন ড্যাশ ব্যক্তি, দরিদ্র ব্যক্তি লিখে দেবেন। এবং আমার পারিবারিক বাৎসরিক আয়, যেই পারিবারিক বাৎসরিক আয়, এটা কিন্তু বাৎসরিক লেখা রয়েছে, এখানে মান্থলি লেখা নেই। আপনি বাৎসরিক যেই ইনকাম সার্টিফিকেটটা আপনাকে পঞ্চায়েত থেকে দিয়েছে সেটা এখানে কত টাকা দিয়েছে সেটা লিখে দেবেন, যে আমার বাৎসরিক আয় যত টাকা, হয়তো এক লাখ টাকা দিয়েছে এক লাখ টাকা লিখবেন, বাহাত্তর হাজার যদি হয় বাহাত্তর হাজার লিখবেন। আমি কেন্দ্রীয় রাজ্য সরকারের অন্য কোনোরূপ ভাতা পাইতেছি না, আমি যাহাতে পশ্চিমবঙ্গ সরকারের এখানে লিখবেন বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা এর মাসিক আর্থিক অনুদান পাইতে পারি তার জন্য অনুরোধ জানাইতেছি। এখানে যদি বিধবা ভাতা হতো সেক্ষেত্রে এখানে বিধবা ভাতা লিখে থাকতো, বা অন্য কোনো ভাতা যদি থাকতো সেটা লিখে থাকতো। যেহেতু এটা ওল্ড এজের পেনশন, পেনশনের ফর্ম, তাই ওল্ড এজ বা বার্ধক্য ভাতা এখানে লিখবেন। এবং বিধবা ভাতার ফরম্যাট কিন্তু আলাদা রয়েছে, এই ফরম্যাট নয়, সম্পূর্ণ আলাদা ফরম্যাট। এবং এখানে ইতি বিনীত যেটা লেখা রয়েছে, আবেদনকারীর স্বাক্ষর বা টিপসই, যদি সই করতে জানেন সই এখানে করে দেবেন, যদি টিপসই দেন তো টিপসই এখানে করে দেবেন। এবং মনে রাখবেন, আপনি যা যা ডিটেলস দিলেন যদি এটা অসত্য বলে প্রমাণিত হয় তাহলে লেখা রয়েছে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিলে আমি মানিতে বাধ্য থাকিব। এটা কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্মে লেখা রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবং উপরিউক্ত তথ্যগুলি আমার জ্ঞান ও বিশ্বাস মতে তথ্য, প্রতিবেশী সাক্ষীগণের স্বাক্ষর। এখানে প্রতিবেশী আপনার যে সাক্ষী রয়েছে, যারা বলবে না ঠিকঠাক রয়েছে, তারা এখানে কিন্তু সই করে দেবেন, নাম লিখবেন ওনার, প্রথমে ক্রমিক নম্বর লিখবেন, নাম লিখবেন, ওনাদের পিতা বা স্বামীর নাম লিখবেন, ঠিকানা লিখে দেবেন, ওনাদের মোবাইল নাম্বার দেবেন এবং ওনাদের একটি সই করিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছয়জনের নাম দিতে হবে, আপনার গ্রাম বা প্রতিবেশীর ছজনের নাম দেবেন। আবার সেই একইভাবে নাম দেবেন, পিতা স্বামীর নাম দেবেন, ঠিকানা দেবেন, মোবাইল নম্বর দেবেন এবং স্বাক্ষর করবেন। প্রত্যেকে যেন আলাদা আলাদা ব্যক্তি হন, একই ব্যক্তি কিন্তু ছবার নাম লিখবেন না। এবং মনে রাখবেন, গ্রাম মেম্বার বা পঞ্চায়েত যিনি মেম্বার রয়েছেন ওনার স্বাক্ষর আগে প্রয়োজন হতো, এখন কিন্তু ওনাদের স্বাক্ষর আর দরকার নেই, সেই ফরম্যাটটি তুলে দিয়েছে। শুধুমাত্র প্রতিবেশী সাক্ষীগণ যদি থাকে, আপনি প্রতিবেশী ছজনের সই করে নেবেন বা গ্রামের ছয়জনের সই করে নেবেন। এভাবেই আপনি ফর্মটি নিখুঁতভাবে বা সঠিকভাবে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।